ভারত বাংলাদেশ কখনো দখল করবে না আমি আপনাকে হলপ করে বলছি আমি আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলছি হয়তো আমি জীবিত থাকবো কিনা অথবা আপনি জীবিত থাকবেন কিনা যদি আপনার থেকে বয়স জুতো আমার বেশি আমি যদি মারা যাই তখন আপনি আমার আমার জন্য দোয়া করবেন যে উনি এই কথাটা বলেছিল যে বাংলাদেশ ভারত করতে বাংলাদেশকে দখল করে নিবে আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা শুভেচ্ছা নেবেন সকলে কেমন আছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের এই নিউজে বাংলাদেশ দখল করবে নাকি ভারত এমনই তথ্য দিয়েছে আজকের এই নিউজে ব্রিজিস্টার জিল্লুর রহমান সাবেক পুলিশ কর্মকর্তা সে যে বক্তব্য দিয়েছে তার সেই বক্তব্য শুনবো আমরা কথা বাড়াবো না চলে যাব স্ক্রিনে ভারত সম্পর্কে বাংলাদেশের আঠারো কোটি জনগণের একটা মিট হচ্ছে যে ভারত বাংলাদেশকে কখনো দখল করবে না ভারত ভারত বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছে তারা তারা ট্রানজিট নিচ্ছে করিডোর নিচ্ছে এইভাবে তারা রাখবে কিন্তু আমাদেরকে স্বাধীন দেশ হিসেবে রাখবে বাট আমরা হয়তো কোনোভাবে একটু ওটা মনে করি দখল করবে না কিন্তু কর্তৃত্ব ছাড়বে না জি বলেন জি এটা এটা হচ্ছে ভারতের সবচাইতে বড় সফলতা যে আপনার মতো জ্ঞানী গুণী আপনি যদি অ্যাঙ্করিং করেন তার মানে আপনার অন্যদের থেকে কম বেশি জ্ঞান গরিমা একটু বেশি তার মানে আপনার মতো জ্ঞান গরিমা সম্পন্ন লোকরাও ভারত এটা বোঝাতে সক্ষম হয়েছে যে ভারত বাংলাদেশ কখনো দখল করবে না আমি আপনাকে হলপ করে বলছি আমি আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলছি হয়তো আমি জীবিত থাকবো কিনা অথবা আপনি জীবিত থাকবেন কিনা যদি আপনার থেকে বয়স যদি আমার বেশি আমি যদি মারা যাই তখন আপনি আমার আমার জন্য দোয়া করবেন যে উনি এই কথাটা বলেছিল যে বাংলাদেশ ভারত করতে বাংলাদেশকে দখল করে নিবে এবং বাংলাদেশ ভারতের মানচিত্রে যাবে এটি আমি শুধু আপনাকে না আমি যত লক্ষ্যে বলি কাউকে আমি বিশ্বাস করাতে পারি না এটি এটি ভারত বাংলাদেশ সম্পর্কে একটা মিথ তৈরি করে ফেলেছে কারণ আপনি যদি কোনো ঘরে যান প্রথমে তাকে প্রথমে আগে বারান্দায় ওই বারান্দায় আগে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলেন কথা বলার পরে একটু সক্ষত হয়ে গেলে তখন বলেন যে ভাই একটু বসি অথবা উনি হয়তো আপনাকে বলেন যে ভাই আপনি তাহলে বারান্দাতে একটু বসেন বারান্দাতে যখন আপনি বসে পড়েন তখন খাতির যখন হয়ে যায় তখন বলে যে ভাই বারান্দায় বসে বসে কেন কথা বলবে আসেন ড্রয়িং রুমে আসেন তখন আপনি ড্রয়িং রুমে যখন আপনি বসাই দিলেন যখন খাতি রয়ে গেল তখন বলবে যে ভাই আপনি বেডরুমে চলে আসেন তো এখন ইয়ে হচ্ছে যে ভারত যেভাবে ঢুকছে আপনাকে ভারত আপনাকে মানে ভারত আপনাকে কালচারালি যেভাবে আক্রমণ করছে অর্থনৈতিকভাবে যেভাবে আক্রমণ করছে এবং যেভাবে বর্ডারটা ফিক করে দিচ্ছে এবং যেভাবে তারা ট্রানজিট করিডোর তারা নিচ্ছে এক সময় তখন আপনি বা আপনার মতো লোকজন বলবে আমাদের আলাদা দেশ থেকে তো লাভ নাই আমাদের তো ভারত হলেই তো ভালো এখন তো আমি যারা আছে আমি যারা আমি যারা খুশি লাভ আমি যেহেতু চাকরি থেকে এসেছি তাহলে আমার তো সরকারি চাকরি সেনাবাহিনী পুলিশ জুডিশিয়ারিতে আমার কিন্তু বন্ধু বান্ধব আছে যারা এখনো সরকারের খুশি লাভ হিসেবে দায়িত্ব পালন করছে কমান্ড লেভেলে আছে আমি কিন্তু তাদের সাথে যখন ইনফরমালি কথা বলি তাও কিন্তু বলার চেষ্টা করে আর ভাই ভারতের সাথে থাকলে অসুবিধা কি তাহলে ভারতের সাথে যদি আমরা ভারতের পাসপোর্ট পেয়ে যাই তাহলে আমাদের যেতে কোনো পাসপোর্ট লাগবে আমাদের কোনো ভিসা লাগবে না আমরা যদি আমরা যদি কাশ্মীর যাই আমাদের কোনো ভিসা লাগবে না আমরা যদি অমুক জায়গায় যাই আমাদের তো কোনো ভিসা লাগবে না এবং ভারতের চিকিৎসা ব্যবস্থা এত সস্তা তাহলে আমরা ভারতের পাসপোর্ট হলে তো আমরা চিকিৎসাও তো পাচ্ছি সহজ এবং ভারতের শিক্ষার মান এত বেশি স্ট্যান্ডার্ড সেখানে ভারতের ভারতের যারা নাগরিক তারা এই মুহূর্তে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী আমি এই মুহূর্তে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এবং মোটামুটি কম বেশি ভারত আইটি সেক্টর বা পলিটিক্স বিভিন্ন বিশ্বের পলিটিক্সেও তারা একটা জায়গা দখল করে ফেলেছে এই জন্য আমাদের কুশিলাভরাও অলরেডি আমি কুশিলাভ বা আমি কিন্তু বলা শুরু করে দিয়েছে তাহলে ভারতের সাথে গেলে অসুবিধা কোথায় তো এই কারণে ভারত যেভাবে অ্যাগনেশন হচ্ছে আস্তে আস্তে ঢুকছে আপনি কিন্তু কাজী মিশন আপনিও বুঝতে পারছেন না জনগণও বুঝতে পারছে না যে কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে শেখ হাসিনা সম্পর্কে মানুষের এইটা এই ধারণাটা কেন কারণ শেখ হাসিনা যে অর্থে এখন রিজার্ভ নিয়ে যে সমস্যা এবং এই রিজার্ভের সমস্যাটা নিয়ে বিরোধী নেতৃত্ব এটা যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে এটা জনগণকে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবে এটা বিরোধী নেতৃত্ব বিশ্বাস করছেন উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে এত বড় নেতা শেখ হাসিনার কি নেতা শেখ হাসিনার কি নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে ভাষণ এটিতে আসলে তো একটা মানে যুগান্তকারী ভাষণ তো এই ধরনের এই ধরনের ভাষণ দেওয়া যে নেতা মানে যার কথায় সাড়ে সাত কোটি লোক এক কাতারে চলে এসেছিল এক চলে এসেছিল এই রকম একজন বড় নেতা সপরিবারে নিহত হওয়ার পরে একটা লোকও কিন্তু আসে নাই একটা লোকও কিন্তু তাকে বাঁচানোর জন্য আসে নাই এবং তার লাশ কয়েক ঘন্টা কিন্তু ওখানে পড়েছিল এবং তার লাশ ওখানে থাকা অবস্থায় থাকা অবস্থায় তারই পরিষদের মন্ত্রী খন্দকার মোস্তাহ যে শপথ নিয়েছেন এবং মন্ত্রী পরিষদ গঠন করে সরকার গঠন করে ফেলেছে এবং এবং খন্দকার মোস্তাহের যে ভাষণ সেই ভাষণে উনি কি বলেছিলেন একজন একজন উনি তখন বলেছিলেন যে একজন নমরোধ তাকে খতম করা হয়েছে বা তাকে শেষ করা হয়েছে এই ধরনের বক্তব্য উনি দিয়েছিলেন এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা সরকার এখন পড়ন্ত সরকার এখন পড়ন্ত বিকাল এখন এই বিকালে কারোর পয়সা কড়ি দিয়ে যে টাকা বাইরে চলে গেছে যে টাকা তার ছেলে মেয়ের হেফাজতে আছে এখন ওই টাকা দিয়ে আবার বাংলাদেশে পাঠাবে আমার কাছে মনে হয় যে কেউ মানে এইটাতে যাবে বলে আমার কাছে মনে হয় রক্ষণাবেক্ষণ করেন আপনি একজন শিয়ালের যে হেড সেই শিয়ালের হেড কে বললেন যে এখানে বিশটা মুরগি আছে এই মুরগি তুমি পাহারা দিবা এখন এই শিয়ালের হেড কে যদি এই বিশটা মুরগি পাহারা যদি আপনি দিতে দেন তাহলে শিয়ালের যিনি হেড উনি যে কাজটা করবেন ভারতকে যদি তিস্তা প্রজেক্ট করতে দেওয়া হয় তাহলে ভারতও কিন্তু শিয়ালের হেড শিয়ালের হেড হলে আপনি ভারতকেই দিচ্ছেন তার মানে আমার তিস্তা প্রজেক্টটা করা হচ্ছে আমাদের ভারত থেকে যে পানিটা আসে সময়ে অসময়ে তারা পানিটা ছেড়ে দেয় আমাদের এখানে বন্যা হয় এবং আমাদের যে কৃষি কাজ এবং আমাদের ফসল তথা আমাদের কিন্তু কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয় এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য চায়না এটা আগ্রহ শো করেছে যেটা আমাদেরও ইন্টারেস্ট আছে চায়নারও ইন্টারেস্ট আছে এই ক্ষেত্রে যদি আপনি ভারতকে যদি তিস্তা প্রজেক্টের কাজ দেন এবং ভারত যদি তিস্তা প্রজেক্ট কাজ করার আগ্রহ প্রকাশ করে এটি আসলে ওই শিয়ালের যে হেড তাকে আপনি বিশটা মুরগি পাহারা দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া ছাড়া আর কিছুই না অপোজিশন রাজনীতি করে বা রাজনীতিতে বিশ্বাস করে ইনক্লুডিং ধরেন অপোজিশন রাজ্যের নেতৃত্বের হায়েস্ট লেভেল পর্যন্ত সবাই বিশ্বাস করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা যাবে না শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে না এবং শেখ হাসিনার এমন একটা ক্যারিসমেটিক এমন একটা ক্যারিসমেটিক কোয়ালিটি আছে যে শেখ হাসিনার ভিতরে একটা ফেরস্তা তুলল তার ভিতর কোয়ালিটি আছে শি ক্যান ডু অ্যান্ড আনডু এনিথিং তার মানে শেখ হাসিনা সব কিছু ম্যানেজ করে ফেলতে পারবে শেখ হাসিনা ভারতকে ম্যানেজ করতে পারে শেখ হাসিনা চাইনাকে ম্যানেজ করতে পারে শেখ হাসিনা রাশিয়াকে ম্যানেজ করতে পারে শেখ হাসিনা আমেরিকাকে ম্যানেজ করতে পারে এইরকম একটা ধারণা বা এরকম একটা পারসেপশন আমাদের আঠারো কোটি জনগণের ভিতর জন্মে গিয়েছে ইনক্লুডিং অপোজিশন পার্টির সমর্থক নেতা এবং একেবারে হাইস্ট লেভেল পর্যন্ত কিন্তু এটি কিন্তু এটি কিন্তু কাজী মিশন এটি একটা ধারণা আরেকটি ধারণা আপনাকে বলি যদিও আমার কথা কেউ মানে আমি বললে এটা বিশ্বাস করে না আপনি হয়তো বিশ্বাস করবেন না এটি হলো যে ভারত একটা বিষয় ভেরি সাকসেসফুল মানে হাসিনা শেখ হাসিনা সম্পর্কে জনগণের যে একটা ধারণা বা জনগণের যে একটা মিথ তার মানে বিরোধী নেতৃত্বেরও ধারণা যে শেখ হাসিনা রিজার্ভও ম্যানেজ করে ফেলবে কিন্তু শেখ হাসিনা কিন্তু গত এক বছর ধরে দুই বছর ধরে রিজার্ভ বাড়ানোর যে সমস্ত কৌশল সে সমস্ত সকল কৌশল তিনি মানে তিনি অ্যাপ্লাই করেছেন এবং একের পর এক অ্যাপ্লাই করে যাচ্ছে কোনোটাই কিন্তু কাজ হচ্ছে না সর্বশেষ উনি কিন্তু অফসর ব্যাংকিং এর আইন করেছে এইটা হচ্ছে এই যে পুলিশ বা বিভিন্ন দুর্নীতিতে যে হিসাব গুলো আসছে এইটার সাথে কিন্তু একটা লিঙ্ক আপ আছে তার মানে অফশোর ব্যাংকিংটা কি অফশোর ব্যাংকিং এর আগে কিন্তু আরো আটটা নয়টা পদ্ধতির মাধ্যমে ওই ওই যে যে জন ব্যাংকের আমেরিকা ব্যাংকিং এর আগে আরো আট নয়টা মাধ্যমে তারা রিজার্ভ বাড়ানোর চেষ্টা করেছে কিন্তু সকল পদ্ধতি ব্যর্থ হয়েছে তাতে রিজার্ভ কিন্তু বাড়ছে না এখন তারা অফশোর ব্যাংকিং করেছে অফশোর ব্যাংকিংটা হচ্ছে যে আপনি যদি টাকা জমা দেন বা টাকা পাঠান আপনাকে সোর জিজ্ঞাসা করবে না এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে পুলিশ বা অন্য অন্য কর্মকর্তাদের যে দুর্নীতি হিসাব নিকাশ আসছে এটা আমার কাছে একটু সন্দেহ হচ্ছে যে এটা সরকারের প্রশ্রয়ে এই কাজগুলো হচ্ছে কিনা যে এই টাকাগুলো আলটিমেটলি যেমন আপনি ধরেন কোন একটা চোর যদি এক লক্ষ টাকা হাইজাক করে নিয়ে যায় চিন্তাইকারী তখন তার থেকে যদি বড় চিন্তাইকারী একজন আসে তখন ওরে আটক করে বলে যে আমি তো খবর পেয়েছি দেখেছি তুমি এক লক্ষ টাকা চিন্তাই করেছো এই এক লক্ষ টাকার বিশ টাকা তুমি রাখো আশি টাকা আমাকে দিয়ে দাও এখন এইরকম হচ্ছে কিনা যে এবং হচ্ছে কিনা যে এই টাকাগুলো যেহেতু তাদের বাইরে মানি লন্ডারিং এর মাধ্যমে পাচার হয়েছে এই জন্য ওদেরকে বলা যে তোমার তো বাঁচার কোনো স্কোপ নাই সো অফর ব্যাংকিং আছে আমরা অফসর ব্যাংকিং এর আইন পাস করেছি বিভিন্ন দেশে আমাদের অফশোর ব্যাংকিং এর ব্রাঞ্চ খোলা হয়েছে তোমরা ওই টাকাগুলো পাঠিয়ে দাও তাহলে তোমাদের এটি মাপ কিন্তু আলটিমেটলি এটা তো সমাধান হবে না কারণ কেউ এই সম্মানিত দর্শক অনেকে আলোচনা দেখতে পেয়েছি টকশো তে জিল্লুর রহমান সে অনেক মন্তব্য করেছে বাংলাদেশ দখল করবে ভারত এমনই বার্তা দিয়েছে সেটা আমরা সকলে দেখতে পেয়েছি আপনাদের মতামত মেসেজ করে জানাতে পারেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম